গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা চলে আসলাম সকাল সকাল রান্নাঘরে। তো দেখো এখানে তেলাপিয়া মাছ ভাজছি, আর এখানে দেখো দুটো শুটকি মাছ বের করেছি ফ্রিজ থেকে, এটা বাটা করব। আর এপাশে দেখো ডাল বসিয়ে দিয়েছি, আজকে টক ডাল হবে আম দিয়ে। তো চলো এই দু পিস তেলাপিয়া মাছ ফ্রিজে ছিল, তো এটাই আর কি একটুখানি আলু দিয়ে পাতলা ঝোল করছি। আর মেয়ে, এটা আমি আর পিন্টুদা খাবো, আর মেয়ের জন্য হচ্ছে একটা ডিমের পোচ করে দেবো, মেয়ে মাছ খাবে না। তো চলো ঝপাঝপ রান্না সেরে নিই। আর দেখো হয়ে গেছে আমার তেলাপিয়া মাছটা, একদম পেঁয়াজ আলু দিয়ে করেছি পাতলা পাতলা, আর নামানোর আগে আর কি জিরে ভাজা দিয়ে দিয়েছি। তো চলো এবার শুটকি মাছটা পোড়াবো, আজকে শুটকি মাছ বাটা করব। তো মেয়ের বায়নাতেই করা, মেয়ে ভীষণ ভালো খায় এই শুটকি বাটাটা, তো সেই জন্য ও আর মাছ টাছ খাবে না, ওকে একটা ডিমের পোচ করে দেবো খাওয়ার সময়, আর এই শুটকি বাটাটা করব। তো চলো বন্ধুরা, আর এখানে দেখো টক ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি। তো টক ডালে দিয়েছি সর্ষে আর তেজপাতা আর শুকনো লঙ্কা। আর এখানে চলো মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে দেখো এই যে ধনে পাতা, পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নুন দিয়ে এটাকে বাটবো মিক্সিতে। তো চলো ডালের মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছি বেশি করে, একটু আম, এখনকার আমগুলো একটু টক টক তো, তো এটার মধ্যে একটু বেশি বেশি মিষ্টি দিয়ে করলে না দারুণ লাগে। তো চলো দেখো এটা হয়ে গেছে মিক্সিতে বাটা। তো কড়াইতে তেল দিয়ে তারপরে দিয়ে দিলাম। তো এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দেবো, মিষ্টি দেবো, আর নুন তো বাটার সময় দিয়ে দিয়েছি। তো পাশে ভাত বসিয়ে দিয়েছি। তো চলো বাটাটা হয়ে যাচ্ছে, আর কি সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, রান্না করবো কি আমার জিভে জল চলে আসছে সত্যি। এই বাটাটা খেতে যা ভালো লাগে না, খাসির মাংস বাদ দিয়ে মনে হয় এই বাটাটা দিয়েই ভাত খায়। আমার মেয়ে তো ভীষণ ভালোবাসে। তো চলো বন্ধুরা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। তো বন্ধুরা চলে এসেছি দেখো বেসিং মাছ, বেসিং মাজা হয়ে গেছে। সার্ফ দিয়ে ভালো করে বেসিংটা মাজি, কেননা ঠাকুরের বাসন মাজা হয় তো, মেজে তারপরে একটা ন্যাকড়া দিয়ে ভালো করে বেসিংটা আমি ধুয়ে নিই। তো এই আর কি। তো প্রতিদিনই রুটিন আমার রান্নাবান্না করার পরে দুটো বেসিং ভালো করে মাজা। তো দেখো পিন্টুদা বাড়িতে ঢুকে গেছে। তো পিন্টুদা বললো আমি ঠাকুরের বাসন মাজছি, তোমার মাজতে হবে না, আমি ঠাকুরের বাসন মেজে পুজো দিয়ে দেবো।
তো এই হয়েছে ব্যাপার স্যাপার। আর এই যে দেখো মাঝে পিন্টুদা, তাই আমি বলছি মুখটা একটু দেখাও, কিছুতে মুখ দেখাচ্ছে না, বলে তুমি আমার বাজে বাজে ভিডিও ছেড়ে দাও। তো আগের দিন ওই গোপ কালি করা ভিডিওটা দিয়েছি তো, তাই আজকে মুখ দেখাবে না। তো চলো এখন গ্যাসটা মুছে নিই। তো গ্যাসটা দেখো এই যে সাবান দিয়ে একটু ডলে নিচ্ছি ভালো করে, তারপরে মুছবো। তো আমার রান্না আজকে সিম্পল করেছি, কেননা রাতে মেয়ে যাবে বিয়ে বাড়ি, তো সেই জন্য মেয়ে একবেলা খাবে, তো সেই জন্য ডিমের পোচ আর এই শুটকি বাটা দিয়ে খেয়ে নেবে। তো ব্যাস, আর মেয়ে খাবে না বলে আর বিশেষ কিছু রান্নাও করতে ইচ্ছা করলো না। তো চলো দেখো এই যে গ্যাস আমার মোছা হয়ে গেছে কমপ্লিট। তো চলো বন্ধুরা এখন ফ্রিজে যাব, একটু বরফ জল খাবো আর একটা বোতল রাখবো। তো দেখো এই যে তো বোতলটা রেখে দিচ্ছে। আর কি নেশা হয়েছে বরফ জল খাওয়া। আর জানো তো বন্ধুরা পিন্টুদা রাত দিন আমাকে মুখ করছে, তো দেখো বরফ জমেনি। তো যাই হোক একটু পরেই জলটা খাবো। আর এই দুটো বোতল রেখে দিলাম ডিপে। তো চলো আর মেয়েকে বলছি যা স্নান করে আর আর মেয়ে দেখো বিয়ে বাড়িতে যাবে বলে নখের নেল পালিশ পরে বসে আছে চোখ বন্ধ করে। তো আমি বলছি মুখটা খোল দেখ, আমি ক্যামেরাটা তোর মুখের সামনে এনেছি। তো বলছে সরাও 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 আমাকে বলছে। তো যাই হোক বন্ধুরা চলো পিন্টুদা কী করছে দেখি। আর হানি বেটা দেখো এই যে বসে আছে, হানি বেটা সকাল থেকে পাতা খায়নি জানো তো বন্ধুরা, পাতাগুলো পড়ে আছে। তো চলো এই যে পিন্টুদা স্নান করে বসে পড়েছে পুজো দিতে, আর এর মধ্যে কাজের দিদি এসে কাজ করে দিয়ে চলে গেছে। আর দেখো এই যে পিন্টুদার পুজো দেওয়া হয়ে গেছে, এখন ধ্যানে বসেছে। আর ভালোই হলো আজকে আমার পুজো দিতেও হলো না, ঠাকুর বাসন মাজতেও হলো না, আর পিন্টুদাই আজকে সব করে নিল। তো বন্ধুরা আমি স্নান টান করে চলে আসলাম রান্নাঘরে। তো দেখো খুব নেশা লেগেছে, সেই জন্য বসিয়ে দিয়েছি চা। তোমরা তো জানো প্রতিদিনই আমি রান্নাবান্না সেরে একটু চা খাই। তো চলো পিন্টুদার কাছে একটু বাতাসা নিয়ে আসি। তো দেখো এই যে বাতাসা এনেছি, তো এই বাতাসাটা এনে রাখলাম। তো এটা দিয়ে হবে হচ্ছে সুজি। তো দেখি আজ নয় কাল করব। তো চলো চাটা হয়ে গেছে, এবার নামাবো, নামিয়ে খেয়ে নেবো। তারপরে পিন্টুদা পুজো দিয়ে উঠুক, তারপরে ভাত টাত খেয়ে নেবো। তো গুড ইভিনিং বন্ধুরা, দেখো চলে এসেছি রাস্তা দিয়ে, একেবারে রাস্তা দিয়ে ভিডিওটা করলাম, বাড়িতে আর করিনি। তো দেখো আমি আর মেয়ে বেরিয়ে পড়েছি, আর এখন যাচ্ছি হচ্ছে একটু হাঁটতে। তো অনেক দিন হাঁটা হয়নি, মোটা হয়ে যাচ্ছে। দেখো মুখ টুকগুলো কিরম ভারী হয়ে গেছে। আর এই গলিটা চিনতে পারছো, এখানে থাকতে হচ্ছে ছোটো মামি। তো খুব মিস করছি, একদম হাতের কাছেই ছিল, এখন একটু দূরে চলে গেছে, তাই গলিটায় একটুখানি ভিডিও করলাম। তো যাই হোক এই গলিটা এককালীন খুব আসতাম আর কি ছোটো মামির বাড়িতে। তো যখনই হাঁটতে যেতাম তখনই একটু উকি মেরে বাড়ি যেতাম। তো এই আর কি। তো চলো এবার হাঁটি হাঁটি পা পা করি। বিকেলবেলা এরকম ভেতর রাস্তা দিয়ে হাঁটতে না ভালোই লাগে। মেয়ের সাথে যাচ্ছি দুষ্টুমি করতে করতে, আর মেয়ে তো মুখটাকে হাঁড়ি করে রেখেছে, বলছে যে তুমি বক বক কম করো, চুপচাপ হাঁটো। দেখো আর মেয়ের আজকে বেরোনোর ইচ্ছা ছিল না, যেহেতু বিকেল মানে রাত্রেবেলা যাবে বিয়ে বাড়ি, তো ওনাকে এখন প্রচুর ঘামছে, তো সেই জন্য আমার ওপর রেগে রয়েছে, তাই আমি ওকে এটা ওটা বলে একটু হাসানোর চেষ্টা করছি। তো যাই হোক চলো বন্ধুরা, দেখো ওয়েদারটা কি সুন্দর, কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মেঘলা মেঘলা করছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, এই আর কি। তো হেঁটে হেঁটে যাবো হচ্ছে একটা সবজির দোকানে, তো সবজি কিনবো একটু। আর ঘরে সবজি আছে তবে একটু অল্প আছে, আর দেখি সবজি কেনার একটা নেশা হয়ে গেছে, দেখি কি মানে মনের মতো যদি সবজি পাই কিছু নিয়ে আসবো, তো এই আর কি। তো চলো হাঁটছি, আর দেখো বিকেলে বাচ্চারা এখানে খেলা করছে, মাঠে ফুটবল খেলছে, তো খুব ভালো লাগছে। আর দেখো একটা কলকে ফুল পেয়েছি, কানে গুঁজে দিয়েছে, আর মেয়ে যাচ্ছে খেপে, বলে তুমি না একদম বাচ্চাদের মতো করো রাস্তায় বেরোলে। তো যাই হোক বন্ধুরা, কানে গুঁজে চলে আসলাম সবজির দোকানে। তো কলকে ফুলটা না ফেলে দিয়েছি, পরে দেখি ওখান থেকে পিঁপড়ে বেরোচ্ছে, কানে যদি ঢুকে যায় তাই ফেলে দিলাম। তো চলো আর দেখো সবজির দোকানে চলে এসেছে, আর মেয়ে দেখো বসে আছে মুখটা হাঁড়ি করে। তো মেয়েকে বলছি নে সবজি বিক্রি কর, তোর তো আর পড়াশোনা হবে না, এইবার দিয়ে তোরে আমি একটা সবজির দোকান করে দেবো, তুই সবজি বিক্রি করবি। তো সবজির দোকানে এসেছি, সবজি দাদা আমাদেরকে বসিয়ে রেখে চলে গেছে বাড়ির ভেতরে কী যেন একটা আনতে। তো লোক গেছে তো গেছে, আর আসার নাম নেই। তো যাই হোক মেয়ে বসে বসে ঘামছে আর আমাকে গজগজ করছে। আর দেখো আজকে বিশেষ সেরকম কোনো সবজি না, কত কাস্টমার এসে দাঁড়িয়ে আছে দেখো, দেখেছো তিনটে বড় বড় কুকুর এসে দাঁড়িয়ে আছে, সবজি দাদার পাত্তা নেই। তো চলো দেখো কত কি সবজি আছে, তো যা দাম আর সবজি নেওয়ার মতো না। দেখো ফাইনালি আসলো ওই দাদা বাড়ি থেকে। তো চলো সবজি নেওয়া হয়ে গেছে। তো এখন আমি আর মেয়ে যাচ্ছি হচ্ছে বাড়ি, আর বাড়িতে গিয়ে দেখাচ্ছি তোমাদের কি কি সবজি নিলাম। আর আমি বাড়ি যাওয়ার সময় একটু প্রেশারটা চেক করে যাব, কেননা প্রতি মাসেই আমি প্রেশারটা একটু চেক করে নিই, কেননা আমার আবার প্রেশার হয়েছে তো, তাই নতুন না, এটা প্রায় দশ বছর হয়ে গেল প্রেশার ওষুধ খাই। তো চলো চলে এসেছি প্রেশার মাপাতে, তো দাঁড়িয়ে আছি আর মেয়ে বাইরে দাঁড়িয়ে আছে। তো চলো প্রেশারটা মাপালাম। তো দাদা বলল নিচের প্রেশার নব্বই, ওপরের প্রেশার একশো চল্লিশ। তো যাই হোক আমাকে বলছে ওষুধ খাচ্ছ তো? আমি বলছি হ্যাঁ হ্যাঁ খাচ্ছি, আদৌ খাচ্ছি না ওষুধ, সেই জন্য আর কি একটু বেড়ে গেছে। দাদা বললো ওষুধ খাবেন, তো এই আর কি। তো চলো বাড়িতে চলে আসলাম, আমি আর মেয়ে হাঁটি হাঁটি পাপা করতে করতে। তো আসার সময় দেখো এই যে এগুলো আনলাম, আর দুটো আইসক্রিম আনলাম। তো আইসক্রিমটা ফ্রিজে মেয়ে ঢুকিয়ে দিয়েছে, কেননা গলে যাচ্ছে, এত গরম পড়েছে। তো চলো দেখো এখানে দুটো কোয়ার্টার পাউরুটি এনেছি। তো পাউরুটিগুলো না দাম বেড়ে গেছে, ন টাকা করে পিস নিল। আর দেখো এই ছোট্ট একটা মুড়ির প্যাকেট এনেছি, কেন মুড়ি আমার ঘরে কেউ খেতে চায় না, তবু এনে রাখি। আর একটা দেখো কিটক্যাট চানাচুরের প্যাকেট আনলাম, তো এই চানাচুরটা খেতে আমার খুব ভালো লাগে, মানে চানাচুর। তো চলো আর এইটা এর মধ্যে না দুটো কেক টাইপের আর কি পাউরুটি আছে, ওইটা নিলাম। আর এ ছোটো ছোটো পিন্টুদার জন্য দুটো সাবান কিনলাম। পিন্টুদা দিনে পঞ্চাশ বার হাত ধোয়, পিন্টুদার প্রচুর সাবান লাগে, তো সেই জন্য হাত ধোয়ার জন্য দুটো আনলাম। আর গায়ে মাখা সাবান আলাদা আছে। চলো কী কী সবজি এনেছি দেখো। সবজি আজকে খুব দাম, তো অল্প নিয়ে এসেছি, একটু গাটি কচু আর হচ্ছে একটু বেগুন আর ঢ্যাঁড়স, আর হচ্ছে দুটো পেঁপে আনলাম, একটু কুমড়ো আনলাম, এই আর বিশেষ কিছু নিলাম না, কেন প্রচণ্ড দাম। আর পিন্টুদা করছে হচ্ছে চা, তো চলো চা খেয়ে নিই ড্রেস চেঞ্জ করে। তো ড্রেস চেঞ্জ করে চলে আসলাম বন্ধুরা। দেখো এই যে পিন্টুদার সেই বিস্কুট এনেছিল না, বড় বড় টোস্ট বিস্কুট, তো সেই বিস্কুট দিয়ে চা খাচ্ছি। আর রুটি টুটিগুলো ফ্রিজে আমি তুলে দিলাম, ভাবছিলাম রুটি দিয়ে খাবো। তো যাই হোক পিন্টুদা বিস্কুট নিয়ে আসলো। আর এদিকে দেখো বাপ আর ছেলের মারামারি হচ্ছে। তো বাপ আর ছেলের কী হয়েছে জানি না, ছেলে তো খেপে যাচ্ছে, বাপকে কামড়াতে যাচ্ছে, আর বাপ রিমোট দিয়ে মারতে যাচ্ছে, এই করছে। তো দেখো ছেলে লাফ দিয়ে বাপের কোলে উঠে যাচ্ছে। আর মেয়ে চলে গেছে ওই ঘরে সাজুগুজু করতে, ও বিয়ে বাড়ি যাবে। আর এই দেখো ওর বাবা ভয় পাচ্ছে, আমি যে কিচ্ছু করবে না, কোলে উঠে বসে আছে, চিন্তা করো। তো যাই হোক চলো বন্ধুরা, মেয়ে সাজুগুজু করছে। এই দেখো চলে আসলাম। এই দেখো মেয়ে চুলটাকে কি করেছে, বাবা মা দুর্গার মতো করেছে, একদম কুকড়ে কুকড়ে চুলটাকে। তো যাই হোক দেখো মেয়ে শাড়ি পরেছে, তো মেয়েকে বললাম যে শাড়ি পরেই যা, বিয়ে বাড়ি যাচ্ছে, মেয়ের হচ্ছে ইংলিশ আন্টির ছেলের বিয়ে, তো সেই জন্য আর কি যাচ্ছে। আর দেখো চুলটা কি সুন্দর করেছে, দারুণ লাগছে। আধ ঘন্টা লেগেছে এই চুলটার পেছনে। তো যাই হোক মেয়ে সাজুগুজু হয়ে গেছে, এবার যাবে ও আর ওর ভাই আমাদের বাড়ি থেকে। আর এই যে গিফট নিয়ে নিয়েছে, তো একটা তাঁত জামদানি দিয়েছি, তো এই আর কি। আর দেখো রুমাল খুঁজছে আলমারি থেকে, আর মেয়ে আমার ওপর ক্ষেপে রয়েছে, যেহেতু ওকে বাজারে নিয়ে গেছি তাই আমার সঙ্গে সেরকম কথা বলছে না, মুখটা হাঁড়ি করে রেখেছে। তো যাই হোক আমি বলছি দাঁড়া একটু ভিডিও করি, যাবি তো। তো যাই হোক বন্ধুরা ও চলে যাক, তারপর আমি যাব রান্নাঘরে। তো চলে এসেছি। দেখো এটা আমি মানে একটু আগে আমি এটা ভেজে রেখে গেছিলাম, ক্যাপসিকাম আর পেঁয়াজ। আজকে করব চিকেন, মানে চিকেন কাবাব। তো চলো এখানে মানে মশলা মাখিয়ে রেখে দিয়েছি আর কি চিকেনটায়। আর এই যে কাবাবটা আর কি, মানে কাবাবের ভেতরে যে মানে ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো দেয় না ওই শিক কাবাবের ভেতরে, তো সেটা আমি আলাদা করে ভেজে রেখেছি। তো আজকে শিকের মধ্যে ঢোকাবো না, এমনিই কড়াইতে কাবাবটা ফ্রাই করব, করে আর ওই ক্যাপসিকাম পেঁয়াজ এগুলো করে মানে খাবো। তো চলো দেখো চিকেন কাবাবটা ভাজছি, কেননা মেয়ে বিয়ে বাড়িতে গেছে আর পিন্টুদা সমানে সারাদিন মেয়ের পেছনে লেগে যাচ্ছে, তুই বিয়ে বাড়ি যাবি, আমি আমি কি খাবো, আমি কি খাবো। কেননা পিন্টুদা যখন বিয়ে বাড়িতে যায় না তখন পিন্টুদা মেয়ের জন্য ভালো মন্দ খাবার কিনে দিয়ে যায়, মানে মেয়ে যেটা বায়না করে। তো সেই জন্য আর কি আমি বলছি ঠিক আছে, তোমাকে কান্নাকাটি করতে হবে না, আমি তোমাকে ভালো মন্দ করে দেবো, তাই চিকেন কাবাব করেছি। তো চলো এটা নিয়েছি হচ্ছে আমার জন্য, আর পিন্টুদা আসলে পিন্টুদাকে আমি পরে দেবো। পিন্টুদাটা আমি রেখে দিয়েছি। এখানে নিয়েছি কাসুন্দি আর নিয়েছি একটু ঝাল সস, চিলি সস। তো দেখো এই যে ক্যাপসিকাম আর পেঁয়াজটা একটু সামান্য নুন আর একটু মিষ্টি দিয়ে ভেজে নিয়েছি, মানে চিনি দিয়ে। আর এই যে কাবাবগুলো এই যে নিয়ে নিয়েছি, একটু পোড়া পোড়া করেছি, তো খেতে না অসাধারণ হয়েছিল বন্ধুরা। শিক কাবাবটা কী বলো তো, শিকের মধ্যে ঢোকালে আবার তো সেই খুলে খুলেই আমাকে খেতে হতো, সেই জন্য এটা আর কি আলাদাই আর কি করে নিলাম, শিকের মধ্যে আর ঢুকাইনি।
আর একটু পোড়া পোড়া করে নিয়েছি, তো দারুণ হয়েছিল বন্ধুরা। চলো আমি খেয়ে নিই, তারপরে পিন্টুদা আসলে পিন্টুদাকে আমি আবার একটু ফ্রাই করে দিয়ে দেবো। তো বন্ধুরা আমাদের রাতের খাবার দাবার হয়ে গেছে, আর পিন্টুদাকেও দিয়ে দিয়েছি। আর মেয়ে চলে এসেছে বিয়ে বাড়ি থেকে। তো দেখো আমার জন্য কী এনেছে মেয়ে, বিয়ে বাড়ি থেকে নিয়ে এসেছে দেখো আইসক্রিম, পান আর একটা ইয়ে নিয়ে এসছে হাজমোলা। তো যাই হোক, এই হাতে করে নিয়ে এসে এই অনেক, যেহেতু বিয়েবাড়িটা মানে ক্লাবটা আমাদের বাড়ির সামনে, সেই জন্য নিয়ে আসতে পেরেছে। তো চলো টাটা, গুড নাইট। আজকের মতো ভিডিওটা এখানে শেষ।